ভোটের কালি কিছুতেই উঠতে চায়না কেন? কি রয়েছে এই কালিতে? বিশেষ নিরাপত্তায় রাখা হয় এই কালি। এই কালির পেছনে রয়েছে এক গর্বময় ইতিহাস। কেন ভোটের সময় হাতে কালি লাগানো হয় জানেন? একবার এই কালি লাগিয়ে দেওয়া হলে আর তা উঠতে উঠতে কয়েক মাস লেগে যায়। হ্যান্ডওয়াশ, সাবান যা দিয়েই হাত ধোন না কেন, কিছুতেই এই কালি উঠবে না। কিন্তু কেন জানেন? ভোটের কালি খোলা বাজারে কখনোই কিনতে পারবেন না আপনি, কারণ এই কালিতে রয়েছে বিশেষ উপাদান, যে কারণে সহজে ওঠে না ভোটের কালি। বিশেষ নিরাপত্তায় রাখা হয় এই কালি। তাই তো খোলা বাজারে মেলে না ভোটে ব্যবহার করা কমলা বোতলের এই বিশেষ রাসায়নিক কালি। আধুনিকতার ছোঁয়া লেগে অতীতের ব্যালট পেপার থেকে এখন বর্তমানে ইভিএমে বোতাম টিপতে ভোট দান করা হয়। তবে আধুনিকতা ভোটের কালির ব্যবহার রুখতে পারেনি এখনও। জানেন কি, ভোটের কালি নিয়ে কোনো রকম সমস্যা হলে বন্ধ হয়ে যায় ভোট গ্রহণ প্রক্রিয়া। নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিশেষ এই রাসায়নিক কালিটির নাম ইনডেলিবল ইঙ্ক, যা ভোটের কালি নামেই সকলে চেনেন। তৎকালীন বাঙালি নির্বাচন কমিশনার সুকুমার সেন এই কালির ব্যবহার শুরু করেন বলে জানা যায়। তবে কিভাবে এই কালি তৈরি করা হয় তা আজও সবার অজানা। ভারতে একমাত্র এই রাসায়নিক কালি তৈরি হয় কর্ণাটকের মাইসোর পেইন্টস অ্যান্ড বার্নিশ লিমিটেডে বা এমপিভিএল এ, যা শুধুমাত্র ব্যবহার করা হয় নির্বাচনের জন্য। নির্বাচন কমিশন ছাড়া এই কালি কোথাও বিক্রি হয় না। কেন ওঠে না এই কালি? কি বিশেষত্ব রয়েছে এই কালিতে? জানা যায়, ভোটের কালি তৈরিতে ব্যবহার করা হয় সিলভার নাইট্রেট, যা মানব শরীরে চামড়ার সঙ্গে বিক্রিয়া করে স্থায়ীভাবে রয়ে যায়। রোদের আলো পড়লে বেগুনি কালির রং বদলে আরও গাঢ় কালচে বাদামি রঙের চেহারা নেয়। এই কালি দ্রুত শুকিয়ে যাওয়ার জন্য অ্যালকোহলও ব্যবহার করা হয়ে থাকে বলে জানা যায়। কোনো সাবান বা হ্যান্ডওয়াশ ঘষেও তোলা যায় না এই কালির দাগ। ভোটের কালি কিভাবে তোলা যায় তা নিয়ে নানান বিতর্ক কিন্তু রয়েছে। তবে এখনও পর্যন্ত তার কোনো গ্রহণযোগ্যতার প্রমাণ মেলেনি। তাই শুধু ভারতের নির্বাচনে নয়, বিদেশেও ভোট প্রক্রিয়ায় ব্যবহার করা হয় এই কালি। এবারে লোকসভা নির্বাচনের জন্য কমিশনের তরফ থেকে 26,50,000 বোতল ভোটের কালি বরাত দেওয়া হয়েছিল কর্ণাটকের Mysore Paints and Varnish Limited বা এমকেভিএল, যার জন্য খরচ হয়েছে 55 কোটি। 10 মিলিগ্রাম বোতলের কালি দিয়ে প্রায় 700 জন ভোটারের হাতে কালি লাগানো যেতে পারে, এমনটাই জানিয়েছেন ভোট কর্মীরা। ভোটের কালি কিছুতেই উঠতে চায়না কেন? কি রয়েছে এই কালিতে? বিশেষ নিরাপত্তায় রাখা হয় এই কালি। এই কালির পেছনে রয়েছে এক গর্বময় ইতিহাস। কেন ভোটের সময় হাতে কালি লাগানো হয় জানেন?